বাঁশখালী থেকে আনোয়ারায় এসেছিলেন একটি মসজিদের ইমামতি করতে। আনোয়ারায় এসে যেন পেয়ে যান এক স্বর্ণের খনি। কিছু বছর যেতে না যেতে হয়ে যান কোটি টাকার মালিক। কিভাবে এই কোটি টাকার মালিক, তা দেখুন আজকের এই প্রতিবেদনে।
হাজারো সহজ সরল মানুষ আজ প্রতারিত হয়েছেন একজন ভণ্ড কবিরাজের খপ্পরে পড়ে। মৌলানা আব্দুল মতিন, যিনি নিজেকে পুতা মতিন নামে পরিচয় দেন, তার বিরুদ্ধে এমন অভিযোগ উঠে এসেছে। বাঁশখালী উপজেলার পুকুরিয়া ইউনিয়নের চন্দ্রপুর গ্রামের আব্দুল সলিমের ছেলে মতিন একসময় বারখাইন এলাকার একটি মসজিদে মাত্র ৬,০০০ টাকা বেতনে চাকরি করতেন, কিন্তু বর্তমানে তিনি হয়ে উঠেছেন বাড়ি জমির মালিক, তৈরি করেছেন বিলাসবহুল অট্টালিকা। সে বারখাইন মাজার গেট সড়কের পাশে জমি ক্রয় করে নির্মাণ করেছেন একটি দুইতলা বাড়ি। নিজেকে পরিচয় দেন খাজা রোহানি আজমির দরবার শরীফ এর পীর হিসেবে, অথচ তার কার্যকলাপ ধর্ম ও আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক। গ্রামের সরল প্রাণ মানুষের বিশ্বাসকে পুঁজি করে ঝাড়ফুঁক ও তাবিজের নামে প্রতিদিন হাজার হাজার টাকা হাতে নিচ্ছেন। তার রুমের চারপাশ জুড়ে ছড়িয়ে রয়েছে বিভিন্ন তাবিজ ও ধোঁকা দেওয়ার যন্ত্রপাতি।
হালা মতিন এই একজন ভণ্ড লোক, মানে আঁর হাজবেন্ডরে ভালা গরি দিবো হইয়েনে আঁত্তুন 50,000 গরি টিয়া হেইয়ে। হনর ফরও বর্তমানে ওর ব্যবহৃত জিনিস তাবিজ আঁই এহনো ইউজ গরি, কিন্তু আঁর হনো ফায়দা ন অয়, 50,000 টিয়া হেই আঁর লয় ভন্ডামি গরি।
তাবিজ দোয়া গরে বুলি হয়, কিয়ারে ফোয়া দুয়াই দের, কিয়ারে ফোয়া উয়াই দের, কিয়ারে বিদেশত্তুন টিয়া আনি ফেলার, কিয়ারে জমিন জাগা ইয়া গরি দের। এই ধরনর হতা জাদু টুনা মানুষর লই প্রতারণা গরি মতিন 70,000 গো টিয়া নিয়ে গো। এরকম এই
দর্শক, আমরাও রুগী সেজে যাব মতিনের কাছে। চলুন দেখে আসি তিনি আমাদেরকে কি বলে।
আমরা নিজেরাই একজন রোগী সেজে তার কাছে যাই। আমাদের বলা হয়, প্রেমিকা চলে গেছে, চিন্তা নেই, মেয়ের মা সহ ফিরে আসবে। এর জন্য 12টি তাবিজ লাগবে এবং 10,000 টাকা হাদিয়া দিতে হবে। তখন আমরা 100 টাকা হাজিরা দিয়ে চলে আসি, কিন্তু বিষয়টি ক্যামেরায় ধারণ করে রাখি।
ইয়ান আবার আজকাল হাজর মতো হাজ গইল্লে, জি। টিয়া 10,000 পৌঁছে দিবো। হাজর মতো হাজ গইল্লে। জি। আর 1000 টাকা করে খাবো না, খাবো, মরণ 1000 টাকা, জি।
না, না, না,
এটা ঘরের দোষ হয়।
আঁই হনো সময় ন আই, আঁরে ফ্রি মেন্টে হইতে পারবেন, সমস্যা নেই। কিন্তু টিয়া পয়সার হনো প্রতি ফেট ন, কিন্তু আপনি ইয়েন কিন্তু ইয়ে গরন গরু।
11 তাবিজ জোয়ার হালত ফেলা পড়িব।
জি।
বাবু, 11 তাবিজ জোয়ার দিয়ে 11 দিন ফেলা পড়িব। উগ্গো ভুল অইলে হাম ন অইবো।
জি।
মাইয়াফোয়া, মাইয়াফোয়ার মা বাপ ভালো ভালো দেয়।
আমরা এবার যাব মতিনের নিজ বাড়ি বাঁশখালী উপজেলায়। চলুন দেখে আসি।
এরপর আমরা যাই মতিনের নিজ গ্রাম চন্দ্রপুরে। সেখানেও চমকপ্রদ তথ্য উঠে আসে। মতিনের ভাই নিজেকে পরিচয় দেন নুরুল আবসার চিশতি নামে একজন আধ্যাত্মিক সাধক, কবিরাজ, জিনের হুজুর, বৈদ্য ও ঝাড়ফুঁক বিশেষজ্ঞ হিসেবে। এলাকাবাসী জানায়, একসময়ের দরিদ্র পরিবারটি এখন কোটিপতি। আকস্মিকভাবে আঙুল ফুলে কলা গাছ হয়ে ওঠা মতিনের পরিবারকে নিয়ে স্থানীয়দের মধ্যে বিস্ময় ও সন্দেহ বাড়ছে। ধর্মের নামে, চিকিৎসার নামে প্রতারণা করে যারা সাধারণ মানুষের জীবন নিয়ে খেলা করে, তাদের মুখোশ উন্মোচন করা এখন সময়ের দাবি। প্রশাসনের উচিত এমন ভণ্ডদের বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণ করা।